আচ্ছা, আরবিতে নাম লেখা, আমি অনেক ট্রাই করছি পড়ার জন্য, অক্ষর আমার স্পষ্ট আসতেছে না। সম্ভবত মোহাম্মদ রবিউল হোসাইন হবে, আমি জানি না আপনার নাম কি। একটা কমেন্টস করেছেন, আমাকে একটা প্রশ্ন করেছেন যে খ তফসিল অর্পিত সম্পত্তি বিনিময় সূত্রে মালিক, কিন্তু নামজারি করা হয় নাই, এখন নামজারি করা নামজারি হচ্ছে না, বিডিএস রেকর্ডে কি নিজের নামে হবে কি জানাবেন প্লিজ। আচ্ছা, এই ক তফসিল আর খ তফসিল এগুলো নিয়ে যেই সমস্যা বাংলাদেশে, সরকার বাংলাদেশ স্বাধীন হবার পর, এটা নিয়ে আমি একটা ভিডিও দিব, বিশাল ইতিহাসটা যখন আমি সবাইকে বলবো, যাদের এই তো এই অর্পিত সম্পত্তি নিয়ে প্রবলেম আছে তারা অনায়াসে বুঝে নেবেন যে আসলে কার কোন প্রবলেম। তো এই বাংলাদেশ স্বাধীন হবার পরে এই সরকার কিন্তু দুইটা তফসিল করে, ক তফসিল খ তফসিল। আচ্ছা, ক তফসিলের সম্পদগুলা সরকারের আন্ডারে চলে গেছে, হুম, তারা এগুলা লিজ লিজ দিচ্ছে, লিজ দিয়েছে। আর খ তফসিলগুলা কিন্তু দেখা গেছে কারা ভোগ করতেছে, যারা পূর্বের পূর্ব থেকে সম্পত্তিটা ভোগ দখলে আছে। এই যে আপনি বলছেন যে বিনিময়ে সূত্রে মালিক, হ্যাঁ বিনিময়, তখন ওই যে ভারত পাকিস্তান যুদ্ধের সময় যখন হিন্দুরা পাকিস্তান ছেড়ে ভারত চলে গেছে, তখন কিন্তু অনেক সম্পত্তি তারা রেখে গেছিলেন। অনেকে ওই সময় যেই সম্পত্তিগুলা অদল বদল করছে, এগুলাই কিন্তু বিনিময় সূত্রে দলিলগুলা হয়েছিল এবং এগুলা তখন তারা পাকিস্তানিরা শত্রু সম্পত্তি হিসাবে আখ্যায়িত করছিল। পরবর্তীতে বাংলাদেশ যখন স্বাধীন হলো, এই সম্পত্তিগুলোর একটা স্ট্যান্ডার্ড নাম দিল যে অর্পিত সম্পত্তি, এই যে ভিপি সম্পত্তি, হুম, বা স্টেট প্রপার্টি, এই ধরনের নাম দিয়ে একটা ভদ্র নাম দিয়েছেন। যাই হোক, ক তফসিলের সম্পত্তিগুলা কি করতে হয়, আদালতে মামলা করে তারপরে এটার মালিকানা নিতে হয়। আর যেটা খ তফসিল সেটা তো আর লাগে না, সেটা যদি আপনার মালিকানার কাগজপত্র ঠিক থাকে, এই কাগজপত্র দাখিল করে আপনি আপনার নামে নামজারি করে খাজনা দিতে পারেন সরকারে। কিন্তু দেখা গেল যে এই এগুলারও খাজনা অনেক সময় মানুষ হয়রানির শিকার হচ্ছে। আচ্ছা, আমি আমার পরিচিত এক অ্যাডভোকেট, তার পঁয়ষট্টি শতাংশ জায়গা এরকম খ তফসিল ভুক্ত। সে কি করছে, নামজারির জন্য আবেদন করছে। যখন নামজারির জন্য আবেদন করছে, দেখে যে এই পঁয়ষট্টি শতাংশ জায়গার মধ্যে দুই শতাংশ জায়গা খ তফসিলে উঠে গেছে। এখন সে কী করলো, তাকে তো ওটা মামলা করে কাটায় নিয়ে আসতে হবে। সে তখন ওটা মামলা করলো, মামলা করার পর রায়ও তার পক্ষে আসলো। এখন এই রায়ের কাগজ সহ যখন নাকি আদালতে জমা দিল, এই আপনার নামজারির জন্য জমা দিল, তারপরেও তার নামজারিটা হচ্ছে না। তো এই হইলো আমাদের আমাদের আইন, আমাদের মানে ভূমি ব্যবস্থা। কাগজপত্র সমস্ত কিছু ঠিক আছে, তারপরেও নামজারি করতে পারতেছে না, এটা চরম ভোগান্তির শিকার হচ্ছে। এখন আপনি খোঁজ নিয়ে দেখেন যে আপনি যে নামজারি করতে পারতেছেন না, আপনার ওই আপনার সম্পত্তি অন্য কোথাও অন্য ক তফসিলে যে আছে কিনা। যদি তা না হয় তাহলে আপনার জমা দেন। এরপরও দেখা গেছে যে এসিল্যান্ডে জমা দিলে তারা বলবে যে ডিসির কাছে আসেন, আপনি ডিসির কাছে যান, ডিসি দেখেন কি বলে। ডিসির কাছে গেলে ডিসি থেকে পারমিশন নিয়ে তারপর আপনি নামজারি করেন, হয়ে যাবে। আর আবার আরেকটা কথা বলছেন যে বিডিএস রেকর্ডে না নিজের নামে হবে কি, যেহেতু নামজারি হয়ই নাই সেই ক্ষেত্রে তো আপনার ঝামেলা থাকা, যে পর্যন্ত আপনার সম্পত্তিটা ঝামেলায় জর্জরিত সেই পর্যন্ত আপনার নাম তো আর বিডিএস রেকর্ডে উঠবে না। বিডিএস রেকর্ড তো আর আইসা পড়ে নাই, এখনও অনেক দেরি আছে, চলমান। সেটা এখন মাত্র আইন পাশ হয়েছে, আস্তে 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 এগুলো অনেক সময় লাগবে, সময়ের ব্যাপার। তার মধ্যে আপনার যেই আপনার এই তফসিলভুক্ত যে সম্পত্তি নামজারি যে ঝামেলা সেটা আপনি সেরে ফেলেন। আপনি এসিল্যান্ডে জমা দেন, যদি এসিল্যান্ড না নেয়, আপনি এসিল্যান্ড না নিলে আপনি ডিসির কাছে যান। হ্যাঁ, ডিসির কাছে গেলে ও ওখানে তিনি জমা নিয়ে নেবেন। আপনি কি সমস্যা আগে দেখেন যে আপনার সম্পত্তি কোনো সমস্যা আছে কি না, না থাকলে ডিসি অফিসে জমা দেন, ডিসি অফিসের কাছে আবেদন করেন, সেই আবেদনের ভিত্তিতে আপনি নামজারি করে নেন। ধন্যবাদ।